প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে NCP এবং উপদেষ্টা আসিফ মাহমুদের মধ্যে টানাপোড়েন। ঠিক আছে, NCP এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এদের মধ্যে টানাপোড়েন চলছে। আবার NCP-তে ভাঙনের একটা আশঙ্কাও দেখা দিয়েছে। ঠিক আছে, কিছুদিন আগে আমরা শুনেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। এটি সত্য। নাসিরউদ্দিন পাটোয়ারি এখন যেই পদে আছে সেই পদে উপদেষ্টা আসিফ মাহমুদ আসতে চায়। যে উপদেষ্টা থেকে সে যদি পদত্যাগ করে তাহলে NCP-র নাসিরউদ্দিন পাটোয়ারি যেই পদে আছে সেই পদে আসিফ মাহমুদ আসতে চায়। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি সেই পদ থেকে পদত্যাগ করবেন না, অথবা দল ছেড়ে দেবেন। যদি পদত্যাগ করতে হয় দল করবে না, NCP করবে না। ঠিক আছে, আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও সেই পদ ছাড়া আসবে না। এই যে একটা টানাপোড়েন এখন চলছে দুইটি, মানে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং NCP-র মধ্যে। আবার এটাও আশঙ্কা করা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া NCP-তে ফিরবে না, বিএনপি থেকে নির্বাচন করতে চাচ্ছে। সেই জন্য বিএনপির সাথে দেন দরবার চলছে। ঢাকা 10 আসনের সে এখন প্রার্থী হয়েছে, ঢাকা 10 আসন থেকে সে নির্বাচন করতে চায়। ঠিক আছে, আর তার যে কুমিল্লার আসন 3, সেখানে বিএনপির কায়কোবাদ আছে। সো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সেখানে সুবিধা করতে পারবে না, কায়কোবাদ একেবারে তছনছ করে দেবে বিএনপির কায়কোবাদ। সো আসিফ এখন চাচ্ছে যে বিএনপি থেকে ঢাকা 10 থেকে নির্বাচন করার জন্য। তিনি ঢাকা 10-এর ভোটার হয়েছেন। আর এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তথ্য সচিব, তথ্য উপদেষ্টা, এরা কিন্তু পদত্যাগ করতে চাচ্ছে না। এরা সরকারের মজা বুঝে গেছে। এহেন্দি ওই যে নাহিদ ইসলাম পদত্যাগ করে এখন বুঝতেছে, হায়রে কি করলাম। ঠিক আছে, এই সুযোগ তো আর পাবে না, আর কখনো ক্ষমতায় যেতে পারবে না। এরা দল হিসাবে আর কোনো সংসদে যেতে পারবে না, এদের এখানেই শেষ। সো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন দেখতেছে যে বাইরে এই পদে থাইকা তো আমি মহা বহু লুটপাট, টাকা পয়সা, হাঁসের মাংস, ওয়েস্টিন, সব কথাই তো আমরা জানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হ্যাঁ, লুটপাট, সব কিছুই করছে, সব কিছুই হচ্ছে, সব কিছুই আর কবে করতে পারবে? NCP কবে ক্ষমতায় আসবে? আসার কোনো সম্ভাবনা নাই, আশঙ্কাও নেই। এখন NCP-র সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদের টানাপোড়েন, এটা অত্যন্ত স্বাভাবিক। ঠিক আছে, এটা বোঝাই যায় যে তারা একটা সুযোগ পেয়ে গেছে, সেখান থেকে ওই পদে কেন, NCP-তে কেন আসবে? আর NCP-তে সে তার মতো পদ না পেলে আসবে না। আর আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি বিলুপ্ত করা হয়েছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সংগঠনটিকে আবার চাঙ্গা করেছেন। তিনি যদি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেনও, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে তিনি দাঁড়াবেন, সংগঠন করবেন। ঠিক আছে, কাজে এখন তিন চার মুখী সমস্যা চলছে। কিভাবে NCP election করবে, কারোর সাথে আতাত করবে কিনা, কারোর সাথে জোট করবে কিনা, না বিএনপি না জামাত, কার সাথে জোট করবে সেটা চিন্তা করছে।
জোট করলে কি সুবিধা কি অসুবিধা সেটাও চিন্তা করছে, কিন্তু কোনো সুবিধা অসুবিধা হবে না। আবার এককভাবেও নির্বাচন করতে চায়, এককভাবে নির্বাচন করলে কেউ ভোট দেবে না। আবার জোটগতভাবে যদি নির্বাচন করে, জোটের যে প্রার্থীরা বিদ্রোহী হবে তারা আবার তাদেরকে ভোট দেবে না। সো নানান টানাপোড়েন আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওকে, ধন্যবাদ।